চিয়া সিড, তুকমা, ইসবগুলের ভুসি মিক্সড শরবত, রাত্রে এক কাপ, সকালে এক কাপ খান।
দেয় হেঁটে রে।
যেনতে হেঁটে গেলে ফোন দেয় আপনার?
হ্যাঁ,
ফোন দা বলে যে মাল আসছে পাঠাই দেবার লেগা নাকি
না বড় অফিসে পাড়া
অফিসে?
আমি রেডেক্স কুরিয়ার, রেডেক্স রেডেক্স কুরিয়ারে ভাড়া
এটা মানে কি চাকরি করেন না আপনার চাকরি?
চাকরি চাকরি
কত দেয় মাসে?
এক পার্সেন্ট দিলে তিরিশ টাকা করে দেয়, এক পার্সেন্ট দিলে তিরিশ টাকা করে দেয়।
হ্যাঁ, এক পার্সেন্ট তিরিশ টাকা। মানে এই শুক্রবার আসছে, শুক্রবার ব্যস্ত ছিলাম। ঠিক আছে, ধন্যবাদ। চিয়া সিড Falak Food দুই কেজি চিয়া সিড, দেখা যাক কোয়ালিটি কেমন হয়। তেলের কোয়ালিটি রাখা। দুই কেজি চিয়া সিড অনলাইনে অর্ডার করা, আজকে ডেলিভারি ম্যান দিয়ে গেল, আনবক্সিং করা। দেখা যাক কি আছে ভিতরে। হাফ কেজি করে জার, চারটা জার, এক বছর মানুষ। অনলাইনে অর্ডার চিয়া সিড দুই কেজি, দুধের চেয়ে ক্যালসিয়াম অনেক বেশি। দুই কেজি চিয়া সিড। একটা জার খুলে দেখবো কি অবস্থা।
তো দুই কেজি চিয়া সিড অনলাইন থেকে অর্ডার করে না, দুই কেজি ডেলিভারি সহ এগারোশো তিরিশ টাকা। চিয়া সিডের উপকারিতা। চিয়া সিডে আছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চিয়া বীজ ওজন কমাতে সহায়তা করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে, এটা শক্তি এবং কর্ম ক্ষমতাকে বৃদ্ধি করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রেখে ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চিয়া বীজ হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড মলাশয়ে কোলন পরিষ্কার রাখ রাখে, ফলে কোলনের ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া সিডের শরীরের থেকে টক্সিন, বিষাক্ত পদার্থ বের করে দেয়। চিয়া সিডের প্রদাহজনিত সমস্যা দূর করে। চিয়া সিড ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া বীজ হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে ও চিয়া সিড ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। এটা হচ্ছে চিয়া সিডের উপকারিতা। দুই কেজি চিয়া সিড অনলাইন থেকে অর্ডার করে আনা। দেখ, রিজিকে আছিল বিদায় হওয়া।